যুদ্ধের ক্ষণ গুনছে জিন রাজ্য। রাত পোহালেই ভ্যাম্পায়ার রাজ্যের সমগ্র বাহিনী, সাথে রাজপুত্র রোদ্দুর আর ভ্যালেরিনা ঝাঁপিয়ে পড়বে জিনদের ওপর। এই ভয়াল সংবাদ ছড়িয়ে পড়েছে পাতাল থেকে আসমান, নাগরাজ্য থেকে শুরু করে সুদূর পরিরাজ্য পর্যন্ত। পরি রানী ইরান, যিনি এত বছর ধরে নাতনির খোঁজে দিন কাটিয়েছেন, খবর পেয়ে ভেতরে ভেতরে আনন্দে ভরে উঠলেন। তার নাতনি আরিবা এখনও বেঁচে আছে। কিন্তু সেই আনন্দের সাথে মিশে গেল গভীর আতঙ্ক, কারণ তিনি জানেন ভ্যালেরিনার শক্তি সীমাহীন, আর সে শক্তি যদি ভুল হাতে পড়ে তবে সমগ্র দুনিয়ার জন্য ভয়ঙ্কর বিপদ নেমে আসবে। আরিবা এখন ভ্যাম্পায়ারদের হাতে, আর তার ক্ষমতাই তাদের সবচেয়ে বড় অস্ত্র। রানী ইরান খুব ভালো করেই বুঝতে পারছেন ভিরেনের চক্রান্ত, কিন্তু তিনি অসহায়। নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বয়সের ভারে দেহ নুইয়ে গেছে অনেক আগেই। একমাত্র মেয়েকে হারানোর বেদনা আর স্বামীর মৃত্যুর আঘাত তাকে শারীরিক ও মানসিকভাবে ভীষণ দুর্বল করে দিয়েছে। দীর্ঘদিন ধরেই তিনি শয্যাশায়ী, তাই সরাসরি আরিবার সামনে গিয়ে উপস্থিত হওয়ার মতো শক্তি তার আর নেই। তবু ইরানের হৃদয় ভালোবাসা ও ভয় মিলেমিশে জ্বলে উঠেছিল। তিনি জানেন, যদি আরিবাকে নিজের কাছে টেনে নিতে পারেন, যদি তাকে সত্যিটা বুঝিয়ে পরিরাজ্যে ফিরিয়ে আনা যায়, তাহলে আগামীকালের যুদ্ধ হয়তো একেবারেই অন্য রূপ নেবে। না হলে শুধু জিন রাজ্যের ধ্বংস নয়, ভ্যাম্পায়ারদের কুটিল রাজ্য শক্তি আর ছলনায় জয় হয়ে উঠবে। তাই শেষ শক্তিটুকু জড়ো করে রানী ইরান আরিবার কাছে দূত পাঠালেন। মনের ভেতর প্রার্থনা জ্বলে উঠল, হে সৃষ্টিকর্তা, আমার নাতনিকে অন্ধকারের হাত থেকে রক্ষা করো। জানালার পাশে দাঁড়িয়ে আছে আরিবা। রাতের আকাশ ঘন কালো, দূরে লালচে মেঘ ভেসে বেড়াচ্ছে। শীতল হাওয়া চুল এলোমেলো করে দিলেও সে টের পাচ্ছে না কিছু। চোখ দুটো নিস্তেজ, ঠোঁট শক্ত করে চেপে রাখা। যাবতীয় চিন্তা ভাবনা যেন লোপ পেয়েছে তার ভেতর থেকে। এখন আর বাবা মা নেই তার মাথায়, নেই জুলফিকারও। সবকিছু হারিয়ে গিয়েছে এক অদৃশ্য অন্ধকারে। শুধু একটাই ভাবনা ঘুরপাক খাচ্ছে মনের গভীরে, কিভাবে জিন রাজ্যকে ধ্বংস করা যায়। তার বুকের ভেতর এক অদ্ভুত আগুন জ্বলছে। হাত দুটো জানালার কাঠ চেপে ধরতেই ওর শক্তি দপদপ করে উঠল। ঠিক এমন সময় ঠক ঠক দরজায় আঘাতের শব্দ পেল, ভেসে এলো। আর এবার চমকে তাকালেও চোখে কোনো কমলতা নেই। দৃষ্টি তীক্ষ্ণ, ঠান্ডা। কপাল কুঁচকে সে ধীরে ধীরে দরজার দিকে ঘুরল। কে? গম্ভীর কণ্ঠে শুধালো সে। সালমা বললেন, আমি। দরজা খোলো আরিবা। আরিবা হাতের ইশারায় দরজা খুলে দিল। সে আগের মতোই জানালার পাশে দাঁড়িয়ে, দৃষ্টি তার বাইরে। সালমার হাতে খাবারের বাটি। আরিবার এমন ভাবলেশহীন আচরণে দীর্ঘশ্বাস ছাড়ল আর সালমা। রুস্তম আরিবার কথা ভাবতে ভাবতে আজকের বেশিরভাগ সময় অসুস্থ ছিলেন, অথচ আরিবার সেদিকে কোনো খেয়াল নেই। ওর মন ও মস্তিষ্কে কেবল নিজের জন্মদাতা মা বাবা এবং ভাইয়ের খুনের বদলা ঘুরপাক খেতে থাকে। কিছু তো খেলে না রাতে, অল্প কিছু খাও। আমার খিদে নেই, জানোই তো আমার আজকাল খিদে লাগে না। আলো আঁধারির মাঝেই আমার খিদে মিটে যায়। আরিবার মানুষের মতো খিদে পায় না এখন। সূর্যের আলো আর রাতের আধার দুটোতেই ওর শক্তি মেলে। তবে মাঝে মধ্যে তাও অভ্যাস অভ্যস্ত বশত কিছু খাবার খেতে হয় তাকে। সালমা দীর্ঘশ্বাস ছাড়লেন। ঠিক আছে, গত কয়েকদিন কি ভ্যাম্পায়ার রাজ্যে ছিলে? হ্যাঁ। দুলফিকারের সাথে কি মনোমালিন্য হয়েছে? আরিবা মায়ের দিকে তাকিয়ে বলল, না। সালমা কি বলবেন বুঝতে পারছেন না। সেদিনের পর থেকে জুলফিকার এখানে আসেনি, আর আসবে কেন? আরিবা তো কিছুক্ষণ আগেই এলো এখানে। সালমার জুলফিকারের জন্য বড্ড মায়া হলো। রাজ্য থেকে বিতাড়িত হয়ে কোথায় কোথায় সে যে ঘুরছে ছেলেটা। আচ্ছা আরিবা, একজনের অন্যায়ের জন্য সবাইকে শাস্তি দিও না। তোমার দোষী কেবল জিন রাজা, জিন রাজ্য নয়। আরিবা কিছু বলল না। সালমার মন অস্থির হয়ে আছে। এই মেয়েকে সালমা চেনে না, সম্পূর্ণ অচেনা এক মেয়ে সে। আগের আরিবা কতটা নরম মনের ছিল, আর এখনকার আরিবা মায়া দয়াহীন এক প্রাণী, যার শরীরে মন থাকলেও হয়তো অনুভূতি ভতা হয়ে গেছে। দুজনার কথোপকথনের মধ্যে হুট করেই জুলফিকার এসে উপস্থিত হলো সেখানে। সালমার ঠোঁটের কোণে হাসি ফুটল, আর এবার কোনো নড়নচড়ন হলো না ঠিকই, কিন্তু বুকটা কেমন ড্রিম ড্রিম শব্দ করে উঠল। কখন এলি তুমি? আরিবার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো সে। সালমা ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। দুজনের কথা বলা দরকার একান্তে। সালমার প্রস্থানের পর জুলফিকার দরজা আটকে দিল। আরিবার এমন মূর্তির মতো দাঁড়িয়ে থাকায় মেজাজ বিগড়ে গেল জুলফিকারের। এমনিতেই এতগুলো দিন আরিফা ওই রোদ্দুরের আশেপাশে ছিল বলে জুলফিকারের রাগের শেষ নেই, কিন্তু কার ওপর রাগ দেখাবে সে? আরিফা তো জুলফিকারকে পাত্তাই দেয় না এখন। এতগুলো দিন যে যোগাযোগহীন ছিল তাতেও আরিবার কোনো ভ্রুক্ষেপ নেই। কি হলো, কথা বলছো না কেন? জুলফিকার আরিবার কাঁধে হাত রেখে কিছুটা উঁচু স্বরে জিজ্ঞেস করলো। মুহূর্তেই আরিবা বিদ্যুতের বেগে জুলফিকারের থেকে দূরে সরে দাঁড়ালো। চমকালো জুলফিকার। তোমার সাথে কথা বলতে বাধ্য নই আমি। আরিবা! জুলফিকারের বিস্ময় কাটে না। এই তো সেদিন ভ্যাম্পায়ার রাজ্যের বাইরে তারা জীবনের শ্রেষ্ঠ সময়টুকু কাটিয়েছিল, অথচ রা আজ আজ আরিবার আচরণ একেবারে বদলে গেছে। আর জুলফিকার সেটাই মানতে নারাজ। আজ অবধি জুলফিকার আরিবার সামনে নিজের রাগ, জেদ সবকিছু নিয়ন্ত্রণে রেখেছে, কিন্তু আরিবার এই অবহেলা সে সহ্য করতে পারছে না।
আরিবার এই আচরণ যে অস্বাভাবিক সেটাও বুঝতে পারছে না জুলফিকার। রাজা ভীরণ সুকৌশলে আরিবাকে সেই বিশেষ তরল খাইয়ে দিয়েছিল সেদিন, আর তাতেই আরিবার মাঝে এই পরিবর্তন। ভীরণ আর রোদ্দুরের ভয় ছিল কোনো মতে যদি যুদ্ধের সময় আরিবা জুলফিকারের প্রতি দুর্বল হয়ে পড়ে তখন সব কিছু ভেস্তে যাবে, আর তার জন্য এত কিছু করা। আগামীকাল আগামীকাল যুদ্ধ জুলফিকার। আরিবা কথা শেষ করার আগেই জুলফিকার তার হিংস্র রাগ প্রকাশ করে ফেলল। আরিবার চুলের মুঠি শক্ত করে ধরে অন্য হাতের কোমর চেপে ধরে নিজের বুকের সাথে মিশিয়ে ফেলল তাকে। আরিবার চোখের দিকে পলকহীন দৃষ্টিতে তাকিয়ে আছে জুলফিকার। আরিবাও চুপচাপ তাকিয়ে আছে কেবল। আগামীকাল কি হবে আমি জানি না আরিবা, কিন্তু এই মুহূর্তে হয় তুমি আমাকে ধ্বংস করো, নয়তো এই অবহেলা বন্ধ করো। আরিবার বুকের ভেতর অদ্ভুত যন্ত্রণা অনুভব হচ্ছে, তবে সে কিছুই প্রকাশ করতে পারছে না, আর না তো জুলফিকার থেকে দূরে সরতে পারছে। জুলফিকার ওর চুলগুলো এমনভাবে ধরে আছে যে মাথাটা পেছনে এড়িয়ে গেছে। আমি অবহেলা করছি না জুলফিকার, তুমি করছো আরিবা? না। জুলফিকার আরো শক্ত করে কোমরে চাপ দিল আরিবার। জামার ওপর থেকে নখের অস্তিত্ব টের পাচ্ছে মেয়েটা। জুলফিকার হিস হিসিয়ে বলল এবার, তাহলে কি রোদ্দুরের স্পর্শ পেয়েছো তুমি? কোথায় ছুঁয়েছে ও? কোথায় ছুঁয়েছে বলো? আরিবাকে আকস্মিক পেছনে ফিরিয়ে এক হাতে গলা চেপে ধরল জুলফিকার, এতটাই জোরে যে আরিফার চোখ ছলছল করছে। জুলফিকারের চোখেও পানি টুপটাপ ফোঁটা আকারে পড়ছে। জুলফিকার, আমার লাগছে। ভাঙ্গা ভাঙ্গা গলায় কথাটাগুলো কোনো মতো বলল আরিবা। বিষয়টা বুঝতে পেরে জুলফিকার হাতের চাপ কমিয়ে ফেলল। আরিবাকে নিজের দিকে ফিরিয়ে বুকের সাথে শক্ত করে চেপে ধরে ফুপিয়ে কেঁদে উঠল সে। দয়া করো প্রেমিকা, আমি তোমাকে ছাড়া বড্ড অসহায়। আরিবা কিছু বলতে পারছে না, বুকে কি ভীষণ যন্ত্রণা, মনে হচ্ছে দম বন্ধ হয়ে যাবে ওর। জুলফিকারের এমন রূপ দেখে সে সহ্য করতে পারছে না, কি হচ্ছে কিছু বুঝতে পারছে না। শান্ত হও, এরকম করো না, আমার অস্থির লাগছে ভীষণ। আরিবা এক মুহূর্তের জন্য যেন নিজের ভেতর ফিরে এলো। জুলফিকারের বুকে চুমু খেল সে। দীর্ঘশ্বাস ছাড়ল জুলফিকার। কিছুক্ষণ আগে নুসাইরের সাথে কথা হয়েছিল জুলফিকারের। নুসাইর সবকিছু জানার পর কিছু বলার মতো খুঁজে পায়নি। নিজের বাবা যে এতটা খারাপ হতে পারে দুঃস্বপ্নেও ভাবেনি নুসাইর। তবে যাই হোক, মালিক আলজিন ওর বাবা, তেমনি জুলফিকারেরও বাবা। তাই আসন্ন পরিস্থিতি আঁচ করতে পেরে দুজনেই ভয় পাচ্ছে। কিন্তু আরিবা তো ভুল নয়, খুনিকে তো শাস্তি দিতেই হবে। কিন্তু রাজার মৃত্যুর পর যেন জিন রাজ্যের কোনো ক্ষতি না হয় সেদিকে পূর্ণ নজরদারি করছে সে। দুজন দুজনার বাহুতে জড়িয়ে দাঁড়িয়ে আছে ওরা। আকস্মিক ঘোরের একজন মাঝবয়সী পরী উপস্থিত হলো। আরিবা চমকালো। জুলফিকারের বুকে মুখ গুজেই সামনে দাঁড়িয়ে থাকা প্রাণীটিকে দেখল সে। জুলফিকার ফিস ফিস করে বলল, তোমার মায়ের বাড়ির পক্ষের লোকজন এর পরী, কথা বলো।
আরিবা ভালো করে পরীদের বিষয়ে জানে। আজকে সকালবেলা ভিরন ওকে সবকিছু বলেছে। পরীরা যে কোনোভাবে জিনরাজ্যের বিরুদ্ধে লড়াই বন্ধ করতে চাইবে। এসব ভাবে আরিবা মাথা তুলে দাঁড়ালো। মহামান্য আরিবা, আপনাকে রানী পরী স্মরণ করেছেন। আপনার সাথে গুরুত্বপূর্ণ দরকার আছে ওনার। আপনি যদি আমার সঙ্গে যেতেন তাহলে আমি ধন্য হতাম। আরিবা ফিচেল হেসে বলল, মাফ করবেন, আমি অচেনা কোনো প্রাণীদের সাথে কথা বলতে চাই না। প্রহরী বিল্লা মাথা নিচু করে বললেন, ক্ষমা করবেন মহামান্য আরিবা, আমরা আপনার জন্য অচেনা নই। আপনি পরীর রাজ্যের অংশ। আপনার মা পরীর রাজ্যের রাজকন্যা ছিলেন। আরিবা গর্জন করে উঠল এবার। জুলফিকার ঘটনার আকস্মিকতায় হকচকিয়ে গেছে। আমি সব কিছুই জানি, তবুও আমি যাব না। আপনি আসতে পারেন। জুলফিকার আরিবার পেছনে এসে দাঁড়ালো। প্রহরী কুর্নিশ করার ভঙ্গিতে অদৃশ্য হয়ে গেল। আরিবা রীতিমতো ফুঁসছে। জুলফিকার আরিবার সোনালি চুলগুলো আলতো করে ঘাড় থেকে সরিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে বলল, শান্ত হও প্রেমিকা, এভাবে এক পক্ষের কথা শুনে সবকিছু বেচার বিচার করা ঠিক না। আরিবা আচমকাই কোনো কথা না বলে জুলফিকারের দিকে ফিরে দাঁড়িয়ে শক্তভাবে জাপটে ধরল। জুলফিকারও কোনো কথা না বলে এই মুহূর্তটুকু তার প্রেমিকার সাথে কাটাবে বলে চুপচাপ রইল। চলবে। কি করবো প্রেমিকা, আমার তো একটু একটু আদরে পোষায় না। জুলফিকার চলবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।